আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ ছুটে গেছে জামায়াতের পরে সূর্য উদয়ের আগে, সেই ছুটে যাওয়া সুন্নাত আদায় করা হবে কিনা বিষয়টি জানতে চেয়েছেন মাইলবাসা থেকে জনাব খোশ মোহাম্মদ সরকার। হাদিস ও ফিকাহবিদদের দৃষ্টিতে কি সমাধান জানালে উপকৃত হব। ভাই খোশ মোহাম্মদ, এ বিষয় নিয়ে একাধিক হাদিস থেকে বর্ণিত আছে, যেমন উল্লেখযোগ্য সিয়াসাত্তার একটি হাদিস সুনানে ইবনে মাজা সারা খণ্ড নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 457, হাদিস নাম্বার 1154। হাদিসে ঠিক এই রকম বর্ণিত আছে, হযরতে কায়েস ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে ফজরের সালাতের পরে দুই রাকাত নামাজ আদায় করতে দেখেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ফজরের নামাজ কি দুইবার? লোকটি তাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ফজরের জামায়াতের আগে সুন্নাত নামাজ আদায় করতে পারিনি, তাই এখন আদায় করলাম। রাবি বর্ণনা করেন, এ কথাটি শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ রইলেন। ইবনে মাজা ছাড়াও এ হাদিসটি আবু দাউদ শরীফেও আছে এবং তিরমিজি শরীফেও আছে। এ হাদিস দ্বারা এটাই বোঝা যাচ্ছে, সূর্য উদয় হওয়ার আগে এবং জামায়াতের পরে পরেই সুন্নাত নামাজ পড়া যাবে। কিন্তু তিরমিজি শরীফের মুসান্নিফ হযরতে আবু ঈসা রহমাতুল্লাহ আলাইহে বলেন, এই হাদিসটি সনদ মুতাসসিল, কারণ মুহাম্মদ ইবনে ইব্রাহিম কখনো কায়েসের নিকট হাদিসটি শুনেননি। সুতরাং এই হাদিসটি বর্তমানে আমল করা যায় না, কারণ সুনানে তিরমিজিতেই তারপরের হাদিসটি, সুনানে তিরমিজি খণ্ড নাম্বার 1 হাদিস নাম্বার 398, হাদিসটি ঠিক এইরকম বর্ণিত, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের দুই রাকাত সুন্নাত ফজরের পূর্বে আদায় করতে পারেনি, সে সূর্য উঠার পর তা আদায় করবে। সনদ প্রসিদ্ধ, অর্থাৎ সহিহ। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের একটি হাদিসে হযরতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেটা বুঝতে পারলাম, এ হাদিসটি মুরসাল হাদিস এবং আবু ঈসা মুত্তাসিল বলেছেন। এবং পরের হাদিসটি একদম পরিষ্কার, তিরমিজি শরীফের 398 নম্বর হাদিসটি একদম পরিষ্কার যে ফজরের দুই রাকাত সুন্নাত ছুটে গেলে সূর্য উঠার আগে জামাতের পরে কোনো মতেই পড়া যাবে না, সূর্য উঠার পরে সে নামাজটি আদায় করতে হবে। এ বিষয় নিয়ে মাসালাগত কি মতামত? ফজরের সুন্নাত ছুটে গেলে আফতাবের আগে, অর্থাৎ সূর্য উদয় হওয়ার আগে জামাতের পরে পড়া যাবে না। বা হাওয়ালা ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নাম্বার 7, পৃষ্ঠা নাম্বার 424, রদ্দুল মুহতার, খণ্ড নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 57। এ ফতোয়ায়ে রিজভিয়া এবং রদ্দুল মুহতার দ্বারা প্রমাণিত এটাই, আপনার ফজরের দুই রাকাত সুন্নাত ছুটে গেছে, আপনি কোনো মতেই সূর্য উদয় হওয়ার আগে জামাতের পরে পরে পড়তে পাবেন না, সূর্য উদয় হওয়ার পরে পড়বেন। এছাড়া বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত আছে নিষিদ্ধ অক্তের মধ্যে এটা একটি অক্ত, ফজরের পরে এবং সূর্য উদয়ের আগে সুন্নাত পড়লে সেটা পরে আদায় করবেন। ভাই খুশ মোহাম্মদ সরকার মাস্টার সাহেব, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।